সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই দেখুন, সকাল সকাল ব্যাগ হাতে করে নিয়ে বেরিয়েছি। আজকে সকালবেলা বাজার করার দায়িত্ব আমার পড়েছে, আর তার সাথে সাথে আজকে একটা রিসেপশান আছে, রাত্রিবেলা যাওয়া হবে, তার জন্য একটু কেনাকাটাও আছে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আর এই যে আজকে সকাল সকাল কাকিমা চলে এসছে, পরীকে নিয়ে ঘুরতে হবে। এই যে দাঁড়িয়ে আছে, এবার যদি দেখে আমি চলে গেছি তখন একবারে
হ্যাঁ, এবার চোখ দিয়ে একবারে জল বেরোবে।
যাবি আমার সঙ্গে বাজারে?
এ রেডি রেডি করি, যা মায়ের সঙ্গে চল যা, যেটা পছন্দ সেইটা বলবি, মা এটা নাও ওটা নাও।
বাজারে ব্যাগ ধর, ব্যাগ ধর। হ্যাঁ চলো চলো বাজার, এসো এসো। যাবি? মুখটা কেমন ভার করে আছে সকাল সকাল, একটু হাসি মুখ নেই মেয়ের।
হ্যাঁ
ওইটা কি হাম্মা?
আর
হাই দেখ, আজকে সব সকাল সকাল চলে এসেছে।
আই মঙ্গলা চলে আসছি,
ওই দেখ, বাবা দিদি বাপের বাড়ি থেকে এসে ফর্সা হয়ে গেছে,
মোটা হয়ে গেছে সেই খেয়ে।
ষষ্ঠী খেয়ে মোটা হয়ে গেছে।
কই হাম্মা কই,
না তোমরা গল্প করো, আমি বাজারটা সেরে আসি তাড়াতাড়ি।
যাও তাড়াতাড়ি বাজার করে আনবে।
বাইকটা আনো। আজকে সকালবেলা বাজার হাটের দায়িত্ব আমার, এই যে বাজার করে নিয়ে চলে এলাম।
ও করি তোর মা ব্যাগ এক ব্যাগ বাজার নিয়ে এসছে।
পরি
কি একটা নিয়ে এটা কি
বার করো, বার করো, নিচে মাছ আছে, ওটা দেশি চাল। বাবু আজকেও সকাল সকাল মেঘ করছে।
এটা চিকেন। হ্যাঁ,
এই যে পরির জন্য কলা নিয়ে এলাম, কি দাম এখন বেড়ে গেছে জানো?
কেন বলো তো কালকে দশহরা নি
চলো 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 পরি, চলো।
পকড়ি ঢেঁড়স ভেন্ডি ভাতে খাবি তো? পরি যখন
পরির জন্য এই চালটা, এটা এই চালটাই পরি ভাত করবে। পরি দেশলাইটা, এই দেখো দেশলাইটা উনুনের ভিতরে কে দিয়েছিল?
ওরে উনান জ্বালা দে। ওই দিয়েছে।
ওই যে ও ছিল সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না করে ফেলা,
ও ও
কড়াটা চাপি দে,
হ্যাঁ রান্না করে ফেলা, হ্যাঁ রান্না করে ফেলা।
কড়াটা চাপি দে উনুনে।
হ্যাঁ ওই তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
বাহ বাহ, হেভি হচ্ছে।
এই চিংড়ি মাছের স্বাদ কিন্তু হেভি লাগে,
এখন তো এই চিংড়ি মাছগুলোই বাজার রেখেছে,
খেতে ভালো লাগে।
আর বর্ষা পড়ে গেলে তখন এবার সেই থোড়া চিংড়ি।
থোড়া চিংড়ি, চিংড়ি মাছের পকোড়ার জন্য আমি সব রেডি করে নিচ্ছি।
ও দিদি আজ বিয়ে বাড়ি যাবে তো?
বিয়ে বাড়ি
হ্যাঁ, সবাইকেই তো নেমন্তন্ন করছে। একটু তাড়াতাড়ি চলে যাবো, ওদিকে নদী আছে জানো, নদীর ধারে ঘুরবো।
তোমাকে প্যান্ট জামা পরতে হবে, ধুতি বাদ দিয়ে।
না না না,
প্যান্ট জামা পরতে হবে। তারা জানেনি বাঙালির কি পোশাক। বাঙালির পোশাকটা জানে?
বাঙালি সবাই জানে যে বাঙালির ধুতি, ধুতি পাঞ্জাবি পোশাক, কিন্তু এখন পরেনি।
বাঙালির পোশাক ধুতি পাঞ্জাবি। ইতিহাসে লেখা আছে বাঙালির কি পোশাক, ধুতি পাঞ্জাবি।
ধীরে ধীরে পকোড়া ভাজার জন্য আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। পকোড়াগুলো বেশ ভালো করে ভেতর পর্যন্ত ভাজা হবে। আজকে একদম ছোটোখাটো রেসিপি দুটো বানিয়ে নিলাম ঝটপট, একদম তাড়াতাড়ি হয়ে গেল। বিয়েবাড়ি যাবো বলে কথা, মনে একটা আলাদাই আনন্দ, অনেক দিন পর বিয়েবাড়ি পড়েছে। তো বিয়ে দিতে যাওয়া হয়নি অনেক দূর বলে, পড়ি ছোট সেই জন্য, কিন্তু রিসেপশানে আজকে যাব। আমাদের বাড়ি থেকে কাছাকাছি, টোটোয় করে সবাই চলে যাবো আর কি।
আজকে দু রকমের পকোড়া হয়েছে, চিকেন পকোড়া আর কি যেন চিংড়ি মাছের পকোড়া, খুব মজা হবে।
তুই এমন খাবি আর ঘরের জন্য ভাত
ওই কি কোনটা বেশি খাবি, চিকেন পকোড়া খাবি না চিংড়ি পকোড়া?
আগে দেখি কোনটা বেশি টেস্ট, চিংড়িটাই খাবো।
চিংড়ি
চিকেনটা তো অনেকদিন খেয়েছি, চিংড়িটা খাবো।
আচ্ছা
দেখেছো, এক ঝুড়ি থালা।
বাজারে নেই গো চিংড়ি মাছ, যা ছিল তুলে নিয়ে চলে এসেছি ওইগুলো।
তোমাকে এমন করে দেখাবো আর ছড়িয়ে নেবো।
আচ্ছা, না সেটা তো ভালো, লোক বরণ করতেছে তো বরণ হোক না তাতেই।
বরণ করবো চিংড়ি মাছ দিয়ে বরণ।
হ্যাঁ
চিকেন পকোড়া।
এটাও চিকেন পকোড়া যা
শেষকালে সব একটু একটু পড়ে আছে।
সস দিয়ে খাচ্ছি।
আমার ফাঁকা।
অর্জুন এখন খাচ্ছে, বলে আমার বিয়ে বাড়ি গিয়ে চিকেন পকোড়া খাবো।
বিয়ে বাড়িতে আমার হ্যাঁ ওইটাই কি দিবে তো
কি দিবে কিন্তু তার ঠিক নেই। যাই হোক না, চিকেন পকোড়া বলেই খাবে।
কফির সঙ্গে কিছু না কিছু তো দিবে, ভেজ পকোড়া হোক চিকেন পকোড়া হোক সে যাই হোক।
খুব ভালো খাচ্ছি, একবারে কর্ম একেবারে কড়কার মরমার।
সস মাখিয়ে মাখিয়ে পকোড়া খেতে হবে, তবে ভালো লাগবে।
হুম, বৃষ্টিটা যে কেন হলো নি।
আমি আবার একটা চিংড়ি পকোড়া নিয়েছি, খুব টেস্টি।
সবই কিচেনে রান্না হয়েছে, আজকে পকোড়া হয়েছে। পকোড়া যতই খাই ভাত না খেলে হয় দুপুরবেলা। এই যে ভাত খেতে বসছি, আজকে অনেক কিছু আইটেম হয়েছে। লাল শাক ভাজা হয়েছে, ভেন্ডি ভাতে হয়েছে, ভেন্ডির তরকারি হয়েছে, মা ভেন্ডির তরকারি দিতে ভুলে গেছে। আর এই যে চিচিঙ্গা ভাজি হয়েছে, ডাল হয়েছে, শোল মাছের ঝাল হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু মাছ যাবো সবজি বাগানে। এই শোল মাছটা যে আমশোল হয়েছে, ভেন্ডির তরকারি আর খাবো। বাজারে খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি। আজকে একটু সবজি বাগানে যাব, আজকে নদীর ধারে যাব, একদম নদীর ধারে। যদি জোয়ার হয় তাহলে তো খুবই ভালো কথা, আর ভাটা হলে দূর থেকেই নদীর জল দেখে শান্তি। মায়াচরের সিনটা দেখুন শুধু, একদম কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন অন্য কোথাও বেড়াতে চলে এসেছি। এত সুন্দর সিনারি, এত ভালো লাগছে। এর আগে গন্ধরাজ লেবু দিয়ে অনেক রকম রান্না করে আপনাদের দেখিয়েছি, কিন্তু গন্ধরাজ লেবুর সাথে গন্ধরাজ মাটন তৈরি করে একদিনও দেখানো হয়নি। পটল বাগান থেকে তো পটল তুলে নিলাম, ভালো করে এখানটা ব্লগ করা গেল না, এত মেঘ করে এসছে, বৃষ্টি হবে না কি কে জানে। এই যে একদম পিওর দেশি পটল, এ দেখেছেন? এবার রান্নাঘরে যাব। এই কাঁচকলার কাঁদিটা কাঁদে গো তোমাদের? হ্যাঁ, কি বড় হয়েছে কাঁচকলার কাঁদিটা। এই দেখুন, এটা হাওড়ার ব্রিজ। কদিন পরে বর্ষাকালে পুরো একদম জল এতটা উঠে যাবে। এই যে পটল,
মার জন্যই করা, মায়ে করে।
আরে কি গরম, এত মেঘলা করেছে, সকাল সকাল উঠে হয়ে যাচ্ছে। সবজি তুলে নিয়ে মায়াচর থেকে এই যে ফিরছি বাড়ি, এসে দেখি আমার পরিশোনা মা।
আরে গবেনি এখানে দাঁড়িয়ে রয়ে গেল।
আর আমার, আমি কে? আমি কে?
হ্যাঁ হাই, তুমি তো আমার রাজপুত্র, তুমি তো আমার রাজপুত্র, তুমি কখন স্যাক করে ঢুকে পড়লে?
আমি কিছু নই। তাহলে বলো নি, সাইকেলে আলোটা জ্বেলে দেখাও।
কি সাইকেল আলো ফিট করছিস? কে তুই একাই নিজে?
সেই যে যে গোল গোল করে ঘুরে ওইখান থেকে খুলে লাগিয়ে চালাও না তুমি, ওইদিকে ঘুরো, ওইদিকে।
হুম, কই দেখি লাস্টে যাও।
হ্যাঁ, সন্ধ্যাবেলা হেভি লাগবে।
পরি ঘোরা হয়ে গেল তো? কি ও চুড়ি পড়েছে গো বাবা, সুতো দিয়ে বেঁধে দিয়েছে গো।
ওইটা পরে বিয়ে বাড়ি চলে যাবে। আমার সরে যাও।
আজকে পরীকে একটা সুন্দর ড্রেস পরাবো, ইচ্ছা আছে। মা বাবা আমি অর্জুন পরি সবাই যাবো একসঙ্গে আজকে। এই যে সেই আপনাদের দাদা আরে কুম্ভ মেলা গেছিল, সেই বেনারস থেকে বেনারসি নিয়ে এসেছিল। শাড়িটা একদিনও পরা হয়নি, তো আজকে যেহেতু বিয়ে বাড়ি অনুষ্ঠান আছে তাই এই শাড়িটা পরে নিলাম। এই শাড়িটা কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। ভাবলাম যে একটু মাথায় ফুল দেব, দোকানে যাওয়ার সময়ই পেলাম না, তাই এমনি চুলটা বেঁধে নিয়েছি। গরম তো বেশ ভালোই আছে, তাই গয়নাকাঠি বেশি কিছু পরবো না। এই যে হালকা একটা চেনের মধ্যে এটা পরেছি, দেখি আর কি পরা যায়। রেডি হয়ে উপর থেকে চলে এলাম, কারেন্ট এসে গেছে। এবার পরীকে রেডি করাবো, খাওয়ানো হয়ে গেছে। দুটো জামা আনা হয়েছে বাবু, জামা দুটো দে বাবা, জামা দুটো দে চটপট।
হ্যাঁ।
মনির জামাগুলো দে, একটু গলায় পাউডারটাকে দিয়ে দিই। এটা ওই খড় করে বাইরে খড় করে, কিন্তু ভিতরে।
ও মা,
ভিতরে দেখো না ওই বিট গুলো আরে লোক
সাদাটা বেশি ভালো লাগছে।
আচ্ছা দেখি, ধরো ধরো।
পরি সাজুগুজু হচ্ছে, বিয়ে বাড়ি যাবে বা।
এটা অন্নপ্রাশনের সময় নেওয়া হয়েছিল, তখন আর পরানো হয়নি, মানে হ্যাঁ।
আমার জুতো পরে দাও।
কি পাস নেই? এই ছোট ঘরে নেই, নিচে।
ওই তো ম্যাও, ওই তো ম্যাও, ওই তো ম্যাও, হাই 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 হাই, কক কক বেরিয়েছে, কক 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 কক, ওই কক কক বেরিয়েছে, ওই cock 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 cock, ওই কক কক।
আবার জুতোটাও বেশ সুন্দর হয়েছে।
কইলি? হুম, বনু জুতো পরে ফেললো, বনু সব সেজে গুজে ফেললো।
দেখি চলো,
আয় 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 আয়।
ব্যাগে দুটো হালকা জামা নিয়ে
ও দিদা বেরোবে তো?
আমার বেরো না গেছে, চলো।
চলো।
পরি বেরিয়ে পড়ছে।
হ্যাঁ কি দেখি, সর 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 দেখি।
বাবা আমাকে একটু কেমন করে।
না এটা ঠিক।
এই তো। জিঙ্কা চিকা জিঙ্কা চিকা জিঙ্কা চিকা জিঙ্কা চিকা জিঙ্কা চিকা জিঙ্কা। না না কোলে নিয়েছি বলে।
চুপটাই চুপটাই আর একটা অন্য জামা নাও, সবাই নাচবে।
হ্যাঁ চলো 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 রাস্তায় দাদু দাদু দাদু। চ অর্জুন চ, আর সাইকেলে লাইট জ্বালাতে হবে নি, এখনো পর্যন্ত কারেন্ট এলো না। চ রে চলো, ও ঘরে থাকবে।
হুম।
চলো।
ওই তো
আবার এত কান্না কিসে? চলো চলো চলো, সরে বসো তো একটু।
বাবা টোটো এগিয়ে যাবে না তো?
এই তো ওই তো ওই তো ওই তো
এসো চলে এসো,
খুলে ফেলবি।
চলে আসো মা একটু।
ওই তো
ওরে বাবারে, এখন তো কি গরম, গাড়ি চললে হাওয়া লাগবে।
গরম পাচ্ছে বলে কাজ যাচ্ছে না।
ও মা, আমার নখ আর আঙুলে ফেভিকুইক লেগে গেছে।
চলো
ফেভিকুইক লাগে গেছে, ঠিক আছে, যাওয়ার সময় তোমার দুষ্টুমিটা কম না। হাই
টাটা। অনেকদিন পর বিয়ে বাড়ি এসেছি তো, ওই জন্য মা এসতেছে। এই যে দাদু চলে এসছে। ওই ঘুমিয়ে
একদম অনুষ্ঠান বাড়ির সামনে চলে এলাম, কিন্তু মাইক টাইক কিছু বাজছে না কেন? অনেকদিন আগে এসেছিলাম তো ভুলে গেছি কোন বাড়িটা কি জানি।
দূরে থাকো, না না না,
কি সুন্দর লাইটিং করেছে, বেশ ভালো লাইট দিয়েছে, বেশ ভালো লাইট দিয়েছে। মা কোথায় গেল? আয়ুষে পড়ি উঠে পড়ছে, পড়ি উঠে পড়েছে।
মামা রেখে করে
ও আছে, বাইরেই আছে, আসছে।
ও বাবা, পরি পরির মতো সেজে চলে এসেছে।
তোমার ছেলে কই?
কি
ও মা দাঁড়িয়ে আসো। পরি তো একদম ঘুম থেকে উঠে সব চুপচাপ। এসো এসো
পরীকে নিয়ে একটা ছবি তোলা।
এসো এসো এসো।
করি।
ও তুমি উঠে পড়েছো?
ওই ঠাকুমাও থাক, যান আপনি যান।
দেখো দেখো ওদিকে দেখো, ওদিকে তাকাও, ওদিকে।
এটা হচ্ছে ভাসুর, মেজো ভাসুরের ঘরের নাত বউ, মেয়ের ঘরের।
মানে আমার ভাগনা বউ হবে, আমার ভাগনা বউ হবে, আর আমার ভাগনা বউ না, আমি মামি হব।
হ্যাঁ, ভাগনা বউ হবে, ভাগনা বউ।
কি ও কি আলো আলো
এটা কি ক্যামেরা?
লাইট
আলো, সুন্দর যাচ্ছে, ভালো লাগছে।
লাইটে আবার সাদা সাদা করে দিচ্ছে কেন?
ডাইরেক্ট লাগবে না আলোটা।
হ্যাঁ লেগে যাবে না?
আমরা কবে মামি হয়ে গেছি, আমরা কবে মামি দিদা হয়েছে।
হ্যাঁ তাই তো বলে আমি মামি হয়ে গেলাম।
আজকাল মামি দিদা হওয়া বয়স লাগে নাকি?
কি ভালো একটা ছবি তুলি। মা আসো, অর্জুন আয়। না তুমি তুমি চুপ থাকো। আবার হ্যাঁ ফুচকা খাবো বলে দাঁড়িয়ে আছে, এখানে লাইন।
কপিটা সব সব আছে, কোনো শরবত আছে?
প্রথমে ফুচকা খাবো।
এই সর্বত শরবত
ভাই দেখো তোমাদের আর সব কোথায় গো? এক্ষুনি এলে? আমরাও এই এলাম। কই সব? তুই খাবি নি তো? আমি ফুচকা হ্যাঁ খাবো, ফুচকা খেতে হবে না, একটু
আর
একটা দিবে না? ফুচকা দাও তাড়াতাড়ি দিও না, আস্তে আস্তে খেতে। বাইরে কোথাও গেলেও যেমন ফুচকা, আর বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি এলেও আগেই ফুচকা।
ওটা ধরো দাও।
লোক দেখবে কাকাকে।
popi kitchen. এই হ্যাঁ, না তোমার খাও, তোমাকে আমি ধরতে দিই।
তাহলে আমরা এই খেয়ে নিই।
হ্যাঁ তোমার খাও।
ফুচকাটা হেভি হয়েছে।
যাইনি আর দাও
আর শুকনো ফুচকা দাও, শুকনো ফুচকা দাও। এমনি এমনি দেবে না।
ওগুলো কি? চলো ভিতরে যাও, চলো পরে খাবো।
ও শুধু আলো দেখবে জানো তো, বর্দার কাছে চলে গেছে ব্যাস। অর্জুন তো এখন আইসক্রিম খেতে ব্যস্ত, ফুচকা পরে খাবে। ফুচকাটা হেভি ছিল, ফুচকা খাওয়া হয়ে গেছে, একটু বসি ওদিকটা, তারপরে আবার শরবত খাবো পরে। আমি বর্দাকে বলে বলে এই তো সব এলো। আরেকজন পরে, এটা হচ্ছে ছোট যা, আর ছোট তোমার মেয়ে কই?
ভালো। আমি খাবো নি, আমি আর খাবো নি।
আমি নিয়ে পাইনি, আমি বলছি পরীকে কে নিচ্ছে? তুই এত লম্বা কি করে তোর মাকে করে দিলি? তাহলে দেখতে দেখতে আমাদের পরিও মনে হয় কবে এরকম বড় হয়ে যাবে। হাই এটা দাদা, দাদা।
এটা কি দাগ হয়ে গেছে?
এই যে আজকে মেনু কার্ড, অনেক কিছু আছে, জলের বোতল, লেবু, লবণ, স্যালাড, চিকেন স্যালাড, তন্দুরি, কাশ্মীরি আলু দম, আরো অনেক কিছু আছে। খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, এবার জমিয়ে খাওয়া দাওয়া করবে।
এই যে বসে পড়েছি, এবার সব খাওয়া দাওয়া হবে। ওইদিকে ছোট বৌমারে বসছে, এইদিকে বড় বৌমারে বসছে।
এবার পনিরটা নেবে, এখানে দিয়ে ওখানে দিত না, উল্টে চিকেন কি বললি সাথে নাকি?
চিকেন সাথে পনির সাথে অপশন।
কাবাব লিখলেই হয়ে যেত।
ওই জলটা
বাবা এটাই খাওয়া শেষ হলো না, তন্দুরি চলে পনিরটা নিবি?
আমার তো এত বছর ধরে ভিডিও করতে হচ্ছে, কোনোদিন এমনি ভিডিও আমাদেরকে বরং বারণ করে যে এইরকম করে এরকম করে এই লোকে দেখছে।
হেভি হয়েছে। তুই আবার এক পিস নিলি। ওদিকে তো মা বাবা দিদি আরে সব বসছে, দিদু আরে এক জায়গায় সিট হলো না।
দাও সাদা ভাত দাও তো।
সাদা ভাতও হয়েছে, জিরা রাইস হয়েছে। আমি জিরা রাইস নিয়েছি, একটু টেস্ট করে দেখি। খবর মা কার কাছে আছে?
কে কে নিয়েছে বলো? বড় কথা, বড় কথা।
ও তাকে আনতে মানা করো। চিকেন কষা তো পড়ে গেছে, খাওয়া দাওয়া প্রায় অর্ধেক। সব রান্নাগুলোই বেশ ভালো হয়েছে। জিরা রাইসেরই ভাত রয়ে গেছে। দিয়ে দিলি। ও জানুয়ারিতে শেষ না?
একাদম।
খুব ভালো খাওয়া দাওয়া হলো।
নিয়ে নে, চারটে নিয়ে নে একদম।
হ্যাঁ,
তাহলে খাওয়া দাওয়া তো হলো, যত রাত বাড়ছে তত ভিড় বাড়ছে।
একটু সাইড দিন।
এতক্ষণ তো বর্দা নিয়েছিল, এবার বর্দারে খেতে বসছে। চ চ চ বাইরে চ, বাবা কি গরম লাগছে, এখানে ভিড় হয়ে যাচ্ছে।
এবার আমি আবার খাবো।
কই মেয়েটা কই?
মেয়ে কাঁদছে তো ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি।
বাড়ি চলে যাবে।
বাবা এইটা ধর তো। ঠিক আছে, হ্যাঁ
মাসির বাড়ি চলে গেলে চলে যাবে।
যাবেন একদিন সবাই।
হ্যাঁ, আপনিও যাবেন, আপনিও ভালো থাকবেন।
আসছি, ভালো থাকবেন সবাই। একদম ঠিক আছে, আসছি, টাটা।
হ্যাঁ, টাটা।
ও আইসক্রিমটা দাও, দাদু খাবে। চলো দাদু।
খাওয়া দাওয়ার পর আইসক্রিম খাচ্ছে বসে বসে।
এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে রাস্তায়, টোটো করে এবার সোজা বাড়ি যাব। ও পরি, তোমার ঘুম ভেঙে গেছে? আবার ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। হুম, ড্রেস চেঞ্জ হয়ে গেল। বাড়ির কাছাকাছি একদম চলে এলাম। টোটোই তো, মানে রাত্রিবেলা রাস্তা ফাঁকা, হু করে চলে এলাম। বাহ,
হ্যাঁ পালিয়েছি, এবার পালিয়েছি, এসো।
হাই নামবে নি টোটো থেকে, দেখো
না বলে দিচ্ছে, না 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 না।
আজকে সারাদিন তো বেশ ভালোই কাটলো। ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। পরি ঘুমাবে তো? পরি টাটা।